দেখতে কি দাও,
তানজিম।
ভয়ের কিছু নাই না, কিছু নাই। এটা মানুষ থাকলে কি হয়েছে? হ্যাঁ, এতগুলো মানুষ দেখা যায়, এর মানুষ দেখা গেলে সমস্যাটা কি? তাকায় দেখ,
হুম, দেখেছে।
আপনি শোনেন, সমস্যা নেই। ভয়ের কিছু আছে? এটা তো মানুষ দেখলে কবি, না দেখলে না কনফার্ম।
হুম, দেখাচ্ছে চারজন।
কয়জন দেখা দেখ, দেখা আন্দাজে কবি না, দেখ ক
আরে চারজন। হুম।
কি হলে যাবি তোরা? কি হলে যাবি?
কিছু খাতে দিতে হবে, খাতে দিতে হবে।
হ্যাঁ, খাইলে যাবি গা?
হুম
না খাইলে কি যাবি না?
হুম হুম
হ্যাঁ, না খাইলে যাবি না?
যাবো।
কি লেগা তাহলে?
খাইলে খাতে দিলে তো পাঁচ বছর কেন বলিনি, খাতে খাতে দিলে তো ভালো হতো।
কত বছর ধরে ডিস্টার্ব করতেছিস? পাঁচ বছর ধরে খাইতে এরা খাইতে দেয় না এই পাঁচ বছরে কেউ?
পাইছে সে দেখতে পারতেছে না, একটু পরে দেখতেছে।
আরে আমি বলতেছি যে রান্না খাইতে দিলে চলে যেতে পারি।
পাঁচ বছর ধরে কিছু না খেয়ে আসছস?
খাইছে।
মাসের কাছে ভিক্ষা করে খাস কা? কাম করে খাইতে না? সত্য করে রাখা, কবিরাজের কয়জন দিন আছে?
আর তা জানি না সত্যি কথা।
তোরা ওখানে থাকস না?
না, আমাকে তো নিয়ে এসে পাঠানো হয়েছে, আমরা তো ওইসব কিছু জানি না, আমাকে জানানো হয়নি।
তো জানানো হয় নাই।
না,
তো তো মনে হয় যে তোকে বয়স অনেক কম, তোরা না পারলে
ওই ষাট গম আমাকে বাড়ির ওই জায়গায় ষাট গম্বুজ একটা মসজিদ আছে, ষাট গম্বুজ আছে, ওখান দিয়ে এক কবিরাজ কালো জাদু করে পাঠিয়েছে, ওরে টাকা দেওয়া হয়েছে মেলা।
এগুলা বিশ্বাস হচ্ছে না, তোরা সব মিথ্যা বলতিস।
তাহলে আমার আমার কিছু করার নেই, বিশ্বাস না হলে।
তাহলে তোকে মেরে ফেলবো। যে জানা আসোস।
কেন আমরা চকলেট খেতে দিলে চলে যাবানি।
চকলেট,
হুম
চকলেট খেলে ভালোই যাবি?
হুম হুম
এই রোগী ভালোই যাবো? এই রোগী সুস্থ হবে কেমন? এরকম এই রোগী সুস্থ হবে কেমন? এরকম
শরীর বন্ধ দিয়ে রাখতে হবে।
তোরা তো না পারলে একটু একটু মাত্রা জিন, কথাই কইতারস না ঠিক মতন, কথাই কইতারস না ঠিক মতন, এরপরও তোরা এই রোগী শরীরে হাজির হয়ে যাস। তোগুলো কত সর্দার আছে, নেতা আছে?
হুম
তোকে নেতা আছে? ওরা ডাক দে।
অত মানুষ মানুষ।
হ্যাঁ, মানুষ, নেতায় মানুষ।
হুম হুম
তোকে ভিতরে সর্দার নাই? জিন টোটাল যে হাজার হাজার জিন যদি আছে, এই জিনের সর্দার কাটা?
তা আমরা জানি না, আমাকে চারজনরে পাঠানো হয়েছে শুধু।
এই চারজনই কি জ্বালাস না আর কেউ আহে?
হুম আর কেউ আসে নাকি জানি না, আমরা তো শুধু জ্বালাই আবার চলে যাই।
কথাবার্তায় তো মজা পাচ্ছি না তোর লাগে।
তোরা চারজনে, এই চারজনে কি বারবার আসতো?
জ্বালাইছিল। তা বুঝতে পারি না আমরা কতজন, তার কোনো হিসাব নাই।
এর আগে না হাজির হয়েছিল?
তখন একজন হাজির হয়েছিল, পরে
কোনটা এসে হাজির হয়েছিল কারা?
হুম,
এর আগে হাজির হয়েছিল কেটার নাম কি?
চার পাঁচজনের মতো তো হাজির হয়েছিল।
হ্যাঁ, শিলা হাজির হয়েছিল।
শিলা। হুম,
শিলা আর কেটা হাজির হয়েছে? আর এদিকে আও।
শুধু শিলা।
আর চার পাঁচজন বলে যে বলবো।
আর ওই শিলাই মেলা করবাড়ি করছিল,
শিলার বড় বোন তমা আছে, সে আসছিল না।
হ্যাঁ,
শিলাই মেলা করবাড়ি করিল।
শিলাই এসে বারবার।
হুম,
শিলা এসে কেন?
ওরা ক্ষতি করার জন্য।
এই শিলা সামনে আসো তো।
হুম
তুমি আইসো কি লেগে ওর কাছে বারবার?
হুম, ক্ষতি করতেছে, আমার আমাকেও ক্ষতি করবে না, চলে গেলে তাই।
তাই এখন তোমাকে ক্ষতি হইব। তোমরা কি মরার জন্য প্রস্তুত? সবারই মেরে ফেলবো।
চকলেট খেতে দিলে চলে যাবে না।
চকলেট কি তোর বাপে এনে কিনে দিয়ে গেছে? তোকে চকলেট খাইতে দিলে যাবি গা?
আচ্ছা চলে যাচ্ছে।
চাপ! আবার চকলেট চাস, আবার বলো যে জামুগা। এই রোগী সুস্থ হইব নাই, সুস্থ হইতে হইব। আর কোনোদিন যদি দেখি যে রোগীর আশেপাশে তো ত্রিসীমা নাই, যে যেখানে আছে যেখানে মেরে ফেলবো আমি। আমার এখানে ফাও গল্প করার সময় তোর সাথে আমার নেই। তোরা না পারলে তোরা কিছু বুঝোস না। সত্য করে এক একটা সত্য একটা কথা কর, মরার আগে সত্য কথা কর।
হুম,
আসলে কি তোকে কেউ পাঠাইছে না এমনি তোরা ডিস্টার্ব করতেছিস? সত্য কথা কর,
এমনি।
কেউ পাঠায় নাই। এই এইটাও তো তুই সত্য কথা বলছিস নাই। মানুষ মরার সময় কি সত্য মিথ্যা কথা কয়? খালি মিথ্যা তো কি মন চায়? হুম,
সত্যি এটা,
মিথ্যা কথা ভাল লাগে?
এটা সত্যি।
দেখ তো ওর শরীরে কুফরি করে জাদু কটা করছস,
ওর শরীরে ছিল কিন্তু এনে নেই।
দেখ ভালো করে তাকায় দেখ, মিথ্যা কথা কইস না, এমন থাপ্পড় দিমু।
না নেই,
হ্যাঁ, কে উঠাইছে পরে ক্ষতিগুলা?
নেই। হুম,
ওর ক্ষতি কে উঠাইছে?
হিন্দু বাড়ির থেকে।
হিন্দু বাড়ি থেকে উঠাইছে।
হুম,
এই ছেলের কি ক্ষতি আছে দেখ, কয়টা করে জাদু কয়টা করছস? আরে কতগুলো হইব
অনেক হিসাব নেই।
হিসাব নাই। আর কুফরি কয়টা করছস
কুকুরে কুকুর মনে হয় জানি না,
জানোস না? তুই কি জানোস না? তুই করস নাই?
কুকুরে আমি করিনি, ওই এটা মিম করেছে।
মিম করছে।
হুম
এই মিম সামনে আয়।
হুম,
তুই কয়টা করছস? কুফরি কয়টা করছস রে?
বারোটা।
বারোটা।
হুম
বারোটা করছস?
হুম,
জাদু কাছে কেডা?
জাদু তো ও করেছে, আমার ডাইকে নিয়ে আসলো যে।
কেডা? ও শিলায়।
হুম
এই শিলা সামনে আয়।
হুম,
জাদু তুই কটা করছস?
অনেক হিসাব নেই।
অনেক কি কটা ক গন্যা ক। একটা থাপ্পড় দিন, হিসাব নাই কি? হিসাব নাই কি বল? হিসাব নাই কি? তাহলে এমন শাস্তি শুরু করুম একেবারে ক, তাড়াতাড়ি ক, সঠিক কথা ক। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম,
ঢং করবি না। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم।
বলতেছি
ঢং করবি কিন্তু তাহলে কিন্তু মাইক দিমু।
আমি করছি, কয়টা করেছি?
بسم الله ذي الشان عظيم الشان ما شاء الله।
করছি
قل أوحي مقدر ناقوى بندسمنا قل أوحي إلي أنه استمع من الجن فقال إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به।
এক হাজার, এক হাজার করেছি, এক হাজার,
সত্য করে কয় يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا।
সত্যি এক হাজার, এক হাজার করেছি, এক এক হাজার করেছি, এক হাজার করেছি আমরা, এক হাজার করেছি সত্যি।
এই রোগীর আর কি কি কষ্ট দিচ্ছিস?
আর কোনো কষ্ট দিইনি। এই
এই এক হাজার জাদু সব উঠা,
আচ্ছা,
উঠা, মরার আগে উঠা, সব, একটাও যেন না থাকে।
একটু সময় লাগবে।
এই মিম নাকি তুই কুফুর উঠা, দুইজনে দুইটাকে দুই কাম কর, দুইজনে দুই কাম কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, সময় কম,
উঠেছে
তাড়াতাড়ি সব উঠা, সব শৈলে হাতে উঠা, রোগী শৈলে শৈলে জেনে জেনে আছে, তাই না?
সব।
উঠা উঠা,
হুম
শয়তানি করার জায়গা হয় না। দেখছস অ্যানালাইসিস কি লিখা, যদি আরো কেউ আহত হয়, এর অজু আছে, অনেকে তো অজু নাই,
হুম হুম।
এক অজু আছে, আমরা অজু আছে, তোর ফেলাইছিস না,
না।
তো কোন জায়গা ফেলবো?
তোর কাছে রাখ।
আচ্ছা,
কুফুর উঠা, এই তুই কুফুর উঠা, মানে এটা করছিস কুফুরি, উঠা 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 উঠা,
হুম হুম, উঠাইছে।
সব উঠা, এখন বাকি আছে।
হুম হুম
এক জায়গায় করছস, নষ্ট করতে পারস, এগুলো নষ্ট করতে পারস, পারস না, নষ্ট কর, জ্বালা, আগুনটা জ্বালা,
হুম, পারি। আগুন।
পারস না, এমন হাতে রাখ।
হুম
এটা আগুন লাগছে দেখতো,
হুম
নষ্ট হইতেছে, নষ্ট হইতেছে, মিছা কথা কবি না।
হুম হুম, সত্যি।
আমার চিনস, আমার চিনস?
না।
আমার দেখছিস কখনো? ইউটিউবে দেখছস? আমার একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইব করতে কর। কহ জিন সবাই করে দে।
সাবস্ক্রাইব করো।
ভালো করে কহ, ভয় ভয় নাই, যা নির্ভয় কহ। হুজুরের চ্যানেলটা পুরা বিশ্বের যত মানুষ আছে সে চ্যানেল দেখবে, আমার ভিডিও যে দেখবে।
কিভাবে? হুজুরের চ্যানেলটারে বিশ্বের সবাইরে ভিডিও যে দেখবে সাবস্ক্রাইব করো।
হইছস?
হুম।
পাবলিক দেখবো না।
হুজুরের চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করো।
জিন্নাতের কথা শুনছেন না আপনারা? অনেকে জিনের কথা শুনতে চায়, তো শোনাই দিলাম। এইভাবে জিনেরা কথা বলে, ঠিক আছে? দেখে আর আমরা কি আরবো। এখন তোমরা মরার জন্য প্রস্তুত হও।
হুম, আমরা চারিদিন আমরা চলে যাবো।
সব সাপ সাপ আছে তোর ভিতরে কেউ?
হুম হুম
ওরে ডাক দে।
হুম।
সাপ কি হিন্দু না মুসলিম? ওরা
সব ওরা তো হিন্দু।
ওরা খেয়াল কবিরাজের কাছে থাকে?
হুম।
কখনো ওর কাছে পাঠাইছিল? পাঠায় নাই?
না, স্বপ্নে তো এই এই জাদুর প্রভাবে দেখতেন না তো।
স্বপ্নে কে আয় তাহলে? আর এটি দেখতো না, জাদুর প্রভাবে দেখতো, মানে এমনি দেখতো না।
হুম। না।
ও মানে জাদু করার কারণে ওগুলো কবিরাজের ওগুলো কখন কি করে দেখতেছে, তাই না?
হুম।
ঠিক আছে। তোদেরকে সবাইকে মেরে ফেলি।
না,
তা অনেক অনেক বছর হয়েছে না, যাস নাই, তাহলে কি বোতলে থাকবি?
আমরা চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ না, চলে তো যেতে পারবি না, আমার কাছে যে আয় তো চলে যাওয়ার সুযোগ নেই, বুঝ নাই? হ্যাঁ, আমার জাদুকেরা মেরে ফেল, আর নাহলে তোরা মরে যা, দুইটার একটা কর। আচ্ছা পাঁচ মিনিট সময়, দুই মিনিট সময় দিলাম, আমার মেরে ফেল জাদু করে।
কি
দেখ, কর
পারবো না,
কর কর, পারবি না? কইরা দেখ, কিছু হয়নি, দেখতাম কিছু হয়নি।
হচ্ছে না, হচ্ছে না।
হুম, হয় না?
হুম হুম
সম্ভব? পৃথিবীর সব জিন মিল্লা পারবি?
হুম।
তোকে বসাইলে
আমাকে বক্স কেটে ওই ও হুম
কবিরাজ ওরে শোয়াই দেবো, দেখবি বাকি হিন্দু না মুসলিম?
হুম। অত হিন্দু মুসলিম তা জানি না, এমনি মুসলমান, এমনি শয়তানের দিকে ওগো টানতেছে সবাই।
মানে শয়তানি কাম বেশি করে।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, তখন কি করে? চোখ বন্ধ কর, কি করে দেখতো কবিরাজ? দেখ কি করে, কি দেখ ভালো করে দেখ।
ছটফট করতেছে, খাটের উপর শুয়ে রয়েছে, হাত পা নাড়াতেছে,
আর কি শরীরে কোনো স্টিল মিস্টেল আছে দেখতো, কিছু বসানো আছে, পুরো শরীর ফিটফাট করা নেই,
ওর শরীর বন্ধ দেওয়া।
বন্ধ দেওয়া। দেখ ওর সিনার ভিতরে একটা আগুন ঢুকবো যে একটু পরে ওর শরীরটা জ্বালা হবে।
হুম
মানে কোরআন দিয়ে ওর ওর যেই শরীর লক করছে না, বন্দি করে রাখছে না, ওই শরীর আমি ভেঙে দিতে পারবো, কিন্তু আমি যেটা করছি পারবে না, কুফুরি দিয়ে কোরআন পারবে না।
হুম।
রেডিও তোরটা ভেঙে দিব, তোর কি আটকে রাখছো হয়?
আমারটাও দেবেন। হুম হুম হুম
হ্যাঁ আটকে রাখছো না? তোর
হুম।
সবাই রে আমাকে আটকে না রাখলে আমরা আসি, আমরা মানুষের ক্ষতি করবো কেন?
তাই না? আচ্ছা তাহলে তোরা সব সবাই আমরা বোতলের ভিতরে আটকে রাখবো না, ওখান থেকে মুক্ত করে দে, ঠিক আছে?
হুম হুম
হুম, মানলাম না, কি তো ঠিক হবো আগে বোতলে আটকে রাখবো না সবগুলো।
আর যাতে না আসে সেই কাজ করে দেন,
খাতে দেবেন? হুম
হ্যাঁ,
আর না আসে দরে করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ কবিরাজের সিনার উপরে যে একটা আগুন ঢুকবো। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
হুম হুম
দেখতে আগুনের বুল্লা যায় ঢুকতেছে সিনার ভিতরে।
কার কবে?
দেখ তোর বাপ, হ্যাঁ কি অবস্থায় আছে?
হুম হুম হুম
হ্যাঁ
খাটের উপর দিয়ে পড়ে গেছে।
পড়ে গেছে নিচে,
হুম
দেখছস? সিনার দিকে আগুন ঢুকছ। জ্বালার যন্ত্রণা বুঝছস? জ্বালা কেরে কয়? জলে না শরীর এমন করবো খালি জলে একা ভিতরে।
হুম হুম
তোর তোর কি হয় কবিরাজ?
আমার কিছু হয় না।
তোর বাবা মা আছে? তোর নাম জানি কি, শিলা না মিম?
শিলা।
শিলা
না, শিলা না, মিম।
মিম।
হুম
তোকে ডাক দি সব চারজন এক জায়গা, চারজন আলাদা বোতলে থাক।
আলাদা। হ্যাঁ।
তোরা এই চারজনে খালি ক্ষতি করিস না, আর তোরা মরে গেলে তার কেউ আসবে না, আসবে?
হুম আটকে রাখেন, মাইরেন না, আটকে রাখেন।
হ্যাঁ মানে মানে জবাই করে দিব না একবারে।
না, আটকে রাখেন তো ভাই।
তাই বোতল আছে, একটা বোতল নিয়ে দাঁড়া, বোতলে থাক, ওর থেকে মুক্ত করে পরে ছয় মাস পরে ছেড়ে দেবো না, তোর তোর বাপের বাড়িতে দিবে।
হুম হুম
হ্যাঁ,
এই ঘুরে ঘুরে চারজনই না?
এই যে সেটাই
আচ্ছা এই মেয়ের সাথে কটা দিন আছে দেখতো? তার বিয়ের সাথে অনেক দেখ কটা দিন আছে।
জাদু কুফরি করা হয়েছে।
জাদু কুপুরি আছে, জিন আছে কটা দেখ?
হুম, অনেক আছে।
অনেক।
হুম
চালান জিন্দা এমনি
চালান।
চালান, রাইট, তুই ঠিক কইছস, তুই সঠিক বলছস।
হুম
আর এটার ভিতরে থাকবি, এটার ভিতরে চারজন থাক, চারজন একটা বাইরে থাকলে জবাই, বুঝছস?
হুম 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 আচ্ছা,
তার আগে
চারজনের বেশি আসে না।
তাহলে এটা না খুললে তো আমরা এখানে।
ওটা আমার ব্যাপার, আমি খুলবো না খুলবো, আমি যেমনি ঢুকবো এমনি ঢুকবি।
আচ্ছা,
তোর পরামর্শে কি ঢুকাই দিব আমার? বুঝলাম না, আমার পরামর্শ দেখ। এর পিছিয়ে যে কয়টা দাস তুই?
অনেক।
অনেক।
হুম
একটু পরে ওদেরকে মেরে ফেলবো, ঠিক আছে? গার্ডিয়ানকে আর
আমার কিছু
বুঝছেন, এই চারজন রে আপনাকে ব্যাগে ভরে দিয়ে দিব, মনে বাড়িতে লয়ে যাবেন, পরে আমি দেখাই দিব মানে কনফার্ম করে চারটা আছে কিনা। কেননা ছোট ছোট বুঝছেন, বাধ্য করে অনেক সময় পাঠাইতে পারে কেউ, আর এমনিও যদি আয়া থাকে আর পাঠাইলেও হোক, এটা ভিতরে থাক, অন্তত না মানলাম। এরপর ওরা চেক করাবো সরাসরি, ও দেখতে পাবে সজ্ঞানে রুগী দেখতে পাবে এর ভিতরে কয়জন আছে। রুগী
ওদের অত দেখলে ভয় পাবে না মেলা।
ও অনেক ভূত ভয় পায়,
ভয় ভয় পাইব?
হুম।
কে ভয় পাইব?
ও।
ছেলে রুগী?
হুম হুম
এ রুগী হ্যাঁ ভয় পাইব না, আমি ভয় দূর করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
অনেক
হুম
তোকে দেখলে ভয় পায় না?
হুম।
তোর চেহারা কিরকম, সুন্দর না খারাপ?
সুন্দর।
বিকট।
পড়ে যায়, আমার গা ব্যথা করে।
এই আমি তো ঢুকাইনি, দাঁড়া দাঁড়া, বাবলুসকে লিখা, বাবলু তো রাখছিলাম না, আমি কি ঢুকাইছিলাম তুই তো অভিনয় করলি কা?
যখন তাই মানে শুয়ে থাকতে চাইলাম যাতে ও পড়ে ব্যথা না পাই।
হ্যাঁ এটা আমি বুঝবো, তোর চুপ করে থাকবি। আমি ধমক দিলে ভয় পাস? তোরা ভয় পাস?
হুম
কি লেখা তোর কাছে কিসের ভয়? তোরা ছোট না বয়সে?
হুম। আস্তে আস্তে যাচ্ছি।
না এটা ভিতরে ঢোক, কি একটা হাকর, এটার ভিতরে ঢোক সব। এই চারজন, চারজন একটা বাইরে থাকবে তাকে মারা হবে, যে বাইরে পাবো হ্যাঁ মারা হবে। পরে যখন চেক করবো বাইরে সব ঢোক। বাইরে এলে খবর আছে। কি নাম তোমার?
তানজিল।
তানজিল।
হুম।
তোমার আব্বার নাম কি?
শেখ মারুফ হোসেন।
তোমার দাদার নাম কি?
হুম, দাদার নাম তালেব আলী শেখ।
এই তোমার কি হয়?
হুম।
তোমার কি হয়?
আপু।
আপু।
হুম।
বাসা কোথায়?
পাটুপাড়া।
বাগেরহাট।
হুম
সত্য?
হুম।
তোমার নাম কি?
তানজিল।
তানজিম। দেখতে দেখতে কি দাও,
তানজিম। হুম
ভয়ের কিছু নাই না, কিছু নাই। এটা মানুষ থাকলে কি হয়েছে? হ্যাঁ এতগুলো মানুষ দেখা যায়, এটা মানুষ দেখা গেলে সমস্যাটা কি? তাকায় দেখ,
হুম, দেখেছে।
আপনি শোনেন, সমস্যা নেই। ভয়ের কিছু আছে? এটা তো মানুষ দেখলে কবি, না দেখলে না কবি।
হুম, দেখাচ্ছে।
কনফার্ম কয়জন দেখা দেখ, দেখা আন্দাজে কবি না, দেখ ক।
চারজন। আরে চারজন। হুম।
হাত পা কাঁপবে কিন্তু ভয়ে ভয়ে।
দেখো তো কয়জন দেখা যায় তানজি?
চারজন।
চারজন।
হুম।
দেখো তো চেহারা সুন্দর না কালা?
একজন কালো আর চার তিনজন সুন্দর।
মহিলা কয়জন, পুরুষ কয়জন?
চারজনই মহিলা।
দেখো স্পষ্ট দেখছো?
হুম হুম।
তুমি আল্লাহর কসম বলো তো, মিথ্যা বলতেছো না?
আল্লাহর কসম। না।
গুনাহ হইব কিন্তু, তাহলে তুমি সুস্থ হইবা না রে।
হুম। জানি।
চারজনই আছে?
হুম।
চারজনই আছে,
হুম।
বাত নাই তো একজনও?
হুম।
দেখ তো বেরোতে পারবো না, কোনো ছিদ্র আছে নি? বাইরে আনার লেগে ফিকির করতেছে,
হুম।
চেষ্টা করতেছে, কোনো সুযোগ আছে বের হওয়ার?
হুম। না, সিটও থাকলে বেরোতো, সিটও তো নেই।
হুম,
এখানে টেপ দিয়ে মেরে দিলে আর বেরোতে পারবে না।
তাই ট্যাপ দা মাইরা কাল লোয়া দা মারলো যাইব, এটা মারতে কোরআনের আয়াত দ্বারা।
হুম। ঘুম হয় পানি কেন?
হ্যাঁ,
ঘুম পড়লাম কেন?
তুমি কি
ব্যথা কেন?
এখানে ব্যথা?
হুম, সারা গায়ে।
শরীরে ব্যথা?
হুম।
ব্যথা করে? এখানে তোর হাজার হাজার হুজুর আইব, হুজুর আইব যা আছে কোবায় চেলাবেলা করে দিব থাকলে। আর চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে সাদা সাদা পাঞ্জাবের হুজুর এলে করবা।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ, ইয়াকুব, মুমিন জিন যারা আছেন দ্রুত আল্লাহর হুকুমে হাজির হয়ে।